যখন পরীক্ষিত মহারাজ ঘরে গেলেন, নিজের ভুলটা বুঝতে পারলেন। মায়ের এই জায়গাটা একটু লক্ষ্য করবেন, নিজের ভুলটা বুঝতে পারলেন। কেন? তিনি মনে মনে ভাবলেন, ছি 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 ছি, আমি গোবিন্দ চরণ শরণ নিয়ে আমি কি ভুল করলাম? আমি ব্রাহ্মণদের মর্যাদা লঙ্ঘন করলাম, আমি পাপী, আমি পাপিষ্ঠ, আমার যে নরকেও জায়গা হবে না। এমন চিন্তা করতে করতে গৌরমুখ গিয়ে মহারাজকে জানিয়ে দিলেন, মহারাজ আপনার আর সাত দিন পরমায়ু আছে, আপনি আর সাত দিন বাঁচবেন। পরীক্ষিত মহারাজ মনে মনে চিন্তা করলেন, বাবা বাবা, এ জগতে যারা প্রকৃত ব্রাহ্মণ, যারা বৈষ্ণব, তারা যে এত কৃপাময় আমার তো আগে জানা ছিল না। অমা পরীক্ষিত মহারাজ তার পুত্রকে রাজ্যভার অর্পণ করে দিয়ে কি করলেন? গঙ্গার ধারে গিয়ে বসলেন। কেন? সাধু গুরু বৈষ্ণব ব্রাহ্মণ সকলকে ডেকে বললেন, আপনারা বলুন মৃত্যু পথযাত্রীর করণীয় কি? অমা কেউ বলছে দান করুন, কেউ বলছে ধ্যান করুন, কেউ বলছে পূজা পাঠ করুন, কিন্তু কারো কথা মনোপুত হলো না। এমন কথা বলতে বলতে সেইখানে প্রবেশ করলেন পরম পূজ্য পরম ত্যাগী পরম বৈষ্ণব শুকদেব গোস্বামী পাদ, যার অঙ্গ কান্তিটি চারিদিক আলোয় আলোকিত হয়ে যাচ্ছে। বাবা পরীক্ষিত মহারাজ এইবার শুকদেব গোস্বামীর চরণে গিয়ে পড়লেন, প্রভু প্রভু আপনি আমার প্রশ্নের উত্তরটা দিন। কি প্রশ্ন পরীক্ষিত? না মৃত্যু পথযাত্রীর করণীয় কি? এই শুকদেব গোস্বামী বললেন, মৃত্যু পথযাত্রীর একমাত্র করণীয় ভগবত কৃপা, হরিনাম কীর্তন ভজন, হরিনাম শ্রবণ, কীর্তন স্মরণ মনন চিন্তন। মহারাজ আপনি ভাগবত কথা শ্রবণ করুন। রাধে রাধে। আজকে যিনি ভগবত কথা শ্রবণ করাচ্ছেন তিনি হলেন শুকদেব গোস্বামী পাদ, আর যিনি শ্রবণ করছেন তিনি হলেন পরীক্ষিত মহারাজ। ও মায়েরা, ভাববেন না যে পরীক্ষিতেরই শুধু সাত দিন পরমায়ু আছে, আমাদের পরমায়ু কিন্তু সাত দিন। কেমন? সোমবার থেকে রবিবার পর্যন্ত গুনুন, সাত দিনই হবে। এই সাত দিনের মধ্যে কোনো না কোনো একটা বারে আমাদেরকে চলে যেতে হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল
রাধে। তাই আজকে গোবিন্দ আমার এখন উদ্দীপন রজনী দর্শন করে বাঁশি বাজিয়ে দিলেন। গোবিন্দ আমার হেরো তো রাতি। আচ্ছা বাবা, রাতি বললেন কেন? রাতি বললেন কেন? কোন রাত্রিতে আমার ভগবান বাঁশি বাজিয়েছিলেন? রাধে রাধে। এটা হচ্ছে ব্রহ্মার এক রাত্রি। হরিবল হরিবল। হ্যাঁ, তাহলে আমাদের রাত্রির সঙ্গে যেন ব্রহ্মা রাত্রিটা গুলিয়ে ফেলবেন না। কেন? তাহলে ব্রহ্মা রাত্রি পরিমাণটা কত একটু শোনো। রাধে হরিবল হরিবল। বলছি সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চার যুগ মানে, এই চার যুগে এক দিব্য যুগ মানে একাত্তর দিব্য যুগে এক মন্বন্তর, আর চোদ্দ মন্বন্তরে ব্রহ্মার দিবস অভিত। হরিব। তাহলে সত্যযুগের পরমায়ু কত ছিল? সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। ত্রেতা যুগের পরমায়ু কত ছিল? না বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। আর দ্বাপরের পরমায়ু কত ছিল? আট লক্ষ চৌষট্টি হাজার বছর। আর কলির পরমায়ু কত ছিল? চার লক্ষ বত্রিশ হাজার বছর। রাধে রাধে। তাহলে মোট কত হলো? তেতাল্লিশ লক্ষ কুড়ি হাজার বছর। তার সঙ্গে আবার একাত্তর দিয়ে গুণ করুন, যে সংখ্যা পাওয়া যাবে তার সঙ্গে আবার চোদ্দ দিয়ে গুণ করুন, গুণ করলে পাওয়া যাবে কত? চারশো উনত্রিশ কোটি চল্লিশ লক্ষ আশি হাজার বছর।
হরি বল হরি বল।
এই হলো ব্রহ্মার এক রাত্রি। সেই রাত্রিতে ভগবান রাসলীলা করেছিলেন। বৃন্দাবনে কত প্রকারের গোপী ছিল? না তিন প্রকারের গোপী, সাধন সিদ্ধা, কৃপা সিদ্ধা আর নিত্য সিদ্ধা। হরিবল। ওমা, ভগবান কথা দিয়েছিলেন ব্রজগোপীদের মনোবাসনা পূর্ণ করবেন। সেই বস্ত্র হরণ কালে যেদিন ব্রজগোপীরা মা কাত্যায়নী ব্রত করেছিল এক মাস যাবত, এক মাস যাবৎ কাত্যায়নী ব্রত করে মায়ের কাছে বর প্রাপ্ত হয়ে যমুনায় গিয়ে জলকেলি করছে। বাবা জলকেলি করছে, নিজ নিজ বসনগুলো তীরে খুলে রেখে উত্তরীয়গুলো পরে যখন জলকেলি করছে, চতুরের শিরোমণি প্রাণ গোবিন্দ আমার কি করলেন, বসনগুলো নিয়ে কি করলেন না কদম্ব বৃক্ষের উপরে ঝুলিয়ে রাখলেন। ব্রজগোপীরা দেখছেন বসনগুলো কোথায় গেল, তীরে খুলে রেখেছিলাম একটা বসনও দেখতে পাচ্ছি না। রাধে রাধে। একজন গোপী বললেন, ওই দেখ বসনগুলো আমার গোবিন্দ চুরি করে নিয়েছে। শাসনের সুরে বলে উঠল, এই যে বৃন্দাবনে ব্রজগোপীদের ঘরে ঘরে ননি চুরি করে তোমার স্বাদ মেটেনি, এখন তুমি ব্রজ ললনাদের বসন চুরি করেছো, দিয়ে দাও বলছি। গোবিন্দ বলছে, দেখো ছয়জন চোরে তোমাদের বসনগুলো চুরি করে নিয়ে যাচ্ছিল, আর আমি কি করেছি জানো, তাদের কাছ থেকে কেড়ে নিয়ে আমি রেখে দিয়েছি, আর আমাকে চোর বলছো। বৈষ্ণবী মহাজননীর আর এক পাশে দাঁড়িয়ে বলছে, হে ব্রজগোপীগণ, তোমরা গোবিন্দকে চোর বলো না। গোবিন্দ কি শুধু ব্রজগোপীদের ঘরে গিয়ে ননি চুরি করে খায়? না না, গোবিন্দ ভক্তের জন্ম জন্মান্তরে পাপ তাপ সকল কিছু চুরি করে নিজের কাছে নেই, নিজের কাছে নিয়ে ভক্তকে কৃপা করে। নিতাই গৌর প্রেমানন্দে হরি
হরি বল হরি বল হরি বল।
তাই গোবিন্দকে চোর বলো না। যেমনি ব্রজগোপীরা শাসনের সুরে বলছে, এই যে দাও দাও বসন দাও, যেমনি উঠতে যাবে দেখছি পরনে একটাও বসন নাই। বসনগুলো কোথায় গেল? আর যমুনার খরস্রোতে সেটা ভাসিয়ে নিয়ে চলে গেছে। রাধে রাধে। কেউ তো আর ডাঙায় উঠতে পারছে না, নারী জাতি উঠবে কি করে? কেউ এক গলা জলে আছে, কেউ এক বুক জলে দাঁড়িয়ে এক হাত তুলে বলছে, গোবিন্দ বসন দাও। বলে তোমরা বসন নিয়ে যাও। বলে কেমন করে যাব, আমাদের পরনে যে উত্তর উত্তরীয়গুলো ছিল সেগুলো যে যমুনার খরস্রোতে ভাসিয়ে নিয়ে গেছে। গোবিন্দ আমার প্রকরন্তে ব্রজগোপীদের কি করলেন, লজ্জাটাকে নিবারণ করছে। কেন? হে ব্রজগোপিনীগণ, তোমরা যে আমাকে পতিরূপে চেয়েছ, তাহলে পতির কাছে পত্নীর লজ্জা তো থাকার কথা নয়। ওমা, ভগবান হল জগৎপতি। রাধে, যেদিন আমরা এই ধরাধামে এসেছি সেদিনও আমাদের পরনে কিছু ছিল না, আর যেদিন আমরা চলে যাব সেদিনও কিন্তু আমাদের পরনে কিছু থাকবে না।
কেটে গেছে।
তাহলে আমাদের লজ্জাটা কবে থেকে আসে?
যবে থেকে আমাদের মনের ভিতরে কামনা বাসনাটা জাগে তবে থেকে আসবে রাধে রাধে।
কেউ গানের জন্য পাচ্ছে, কেউ আবার দেখার জন্য দিয়ে দিচ্ছে।
ব্রজগোপিনীগণ বুঝতে পারলেন, বুঝতে পেরে দুটি বাহু উত্তোলন করে বলছে, গোবিন্দ আমরা নিজের ভুল বুঝতে পেরেছি, তুমি আমাদের কৃপা করে বসন দাও। গোবিন্দ বলছি, শোনো ব্রজগোপিনীগণ, তোমরা অপরাধ করেছো আমার কাছে নয়, তোমরা অপরাধ করেছো যমুনার কাছে।
এই ফোন নাম্বারটা ভাইরাল হয়ে গেল।
কারণ এই যমুনার জলে তোমরা বিবসনা হয়ে স্নান করেছো, সেই জন্য সূর্যদেবের কাছে দুটি বাহু উত্তোলন করে তোমরা ক্ষমা ভিক্ষা চাও।
বলো
হরি বল হরি বল
ব্রজগোপিনীগণ বললেন, হে গোবিন্দ, সূর্যদেবের কাছে কেন, তোমার কাছে আমরা দুটি বাহু উত্তোলন করে ক্ষমা চাইব। কারণ বাবা, ভগবান হলো গাছের মূল, তাহলে গাছের মূলে যদি জল কেউ দেয় ডালপালা কিন্তু সব সতেজ থাকে।
হরি বল হরি বল।
তাই ভগবানের চরণে যদি কেউ পুষ্প নিবেদন করে সকল দেবদেবী খুশি হয়ে যায়। তাই ব্রজগোপিনীগণ দুটি বাহু উত্তোলন করে যেমনি গোবিন্দ চরণে নিজেকে সমর্পণ করে দিলেন, এইবার গোবিন্দ বললেন, হে ব্রজগোপিনীগণ, তোমরা বলো কি বর চাও? বলে, হে গোবিন্দ, আমরা একটি রজনীর জন্য যেন তোমাকে প্রতিরূপে লাভ করতে পারি। আজকে হলো সেই দিন বাবা। বলে, বেশ, আগামী শারদীয়া পূর্ণিমা তিথিতে আমি তোমাদের সকলের মনোবাসনা পূর্ণ করব। আজকে গোবিন্দ আমার হেরত রাতে ওই ছন ভাতি শ্যাম মোহন মদনে মাতিরে। আজকে গোবিন্দ আমার বাঁশি বাজালেন। অমা, এই যে পঞ্চম তানটা কি বলুন তো? সারেগামা পাধানিষদ এ তান নয়। গুরু কৃপায় আপনারা একটু গুরুচরণ আশ্রয় করে জেনে নেবেন। গুরুদেব যে বীজ মন্ত্রটা দেয়, প্রথমে যে অক্ষরটা আমরা উচ্চারণ করি সেটাই হলো বাবা সেই মন্ত্র। রাধে রাধে। সেটা আপন আপন গুরুর কাছে জেনে নিতে হয়, সেটাই হলো তান। আজকে আমার গোবিন্দ যেমনি বাঁশি বাজিয়েছে, ব্রজগোপীরা শুনতে পেল। ব্রজগোপিনীগণ বাঁশি শুনতে পেল। শনত গোপী প্রেম হিরপি মনোহি মনোহি আপনা সতীর। যেমনি বাঁশি শুনেছে।